বিয়ের পর সন্তানধারণ করতে না পারার চাপ কি শারীরিক মিলনে প্রভাব ফেলে? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। বর্তমানে অধিকাংশ মহিলাই রোজগেরে, পেশাগত কারণে তাই অনেকেই বিয়ের সিদ্ধান্ত নেন অনেক দেরিতে। তবে দেরিতে হলেও খানিকটা পরিবারের চাপে পড়েই সন্তানের কথা ভাবতে হয়। কিন্তু একদিকে বেশি বয়সে বিয়ে আর অনিয়ন্ত্রিত জীবনযাপন সন্তান ধারণের পথে বাধা হয়ে দাঁড়ায় অনেকের ক্ষেত্রে। বসন্তকালে বিয়ে হওয়ার জন্য অনেক দম্পতি সন্তান ধারণের বিষয় নিয়ে তেমন একটা উৎসাহ দেখান না, সমস্যা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে পরিস্থিতি এমন হয়, সন্তান ধারণ করতে হবে বলে সঙ্গমে মনও সায় দিচ্ছে না, তাই খুঁজে বেড়ান সমস্যার উৎস। মাসের কোন সময়টা সন্তান ধারণের জন্য অনুকূল তা নিয়ে চলে হিসেব নিকেশ। কিন্তু এত কিছু করেও আদৌ কি লাভ হচ্ছে? চিকিৎসকদের মতে সন্তান ধারণ করতে পারছেন না কেন এই চিন্তা নিয়ে সঙ্গম করলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। অনেক সময় হাতের বাইরে চলে যায়, মানসিক চাপ তো থাকেই, তাই সঙ্গম সুখের হয় না। তার উপর যদি পারিপার্শ্বিক চাপ থাকে তাহলে তো কথাই নেই, তাই আরও জটিল আকার ধারণ করে। সন্তান ধারণের সমস্যা বা বন্ধ্যাত্ব কী প্রভাব ফেলে? মহিলারা হীনমন্যতায় ভোগেন। স্বাভাবিক পদ্ধতিতে সন্তান ধারণ করতে না পারলে চিকিৎসকের দ্বারস্থ হতে হয়। সেই পদ্ধতি যেমন খরচ সাপেক্ষ তেমন জটিলও। বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয় মেয়েদের। তাই সন্তান ধারণ নিয়ে মনের মধ্যে অজানা এক ভয় কাজ করতে থাকে। সেই ভয় থেকেও স্বাভাবিক জীবন ব্যাহত হয়। বন্ধ্যাত্ব পুরুষদের মনেও প্রভাব ফেলে। সন্তানের জন্ম দিতে না পারা পুরুষদের মনেও যথেষ্ট বেদনাদায়ক প্রভাব ফেলে। স্বাভাবিক পদ্ধতিতে সন্তান ধারণ করতে না পারলে মহিলাদের পাশাপাশি পুরুষদের মনেও শুক্রাণুর পরিমাণ নিয়ে চিন্তা শুরু হয়। ফলে শারীরিক উত্তেজনা বা সুখ কোনোটাই উপভোগ করতে পারেন না পুরুষরা। উপভোগ করার কিছু থাকে না। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকা একান্ত প্রয়োজন। যদি তার অভাব থাকে তাহলে বৈবাহিক জীবন বা শারীরিক মিলনও ক্ষতিগ্রস্ত হয়। সন্তানের জন্ম দিতে হবে বলে শারীরিক মিলনে অংশ নেওয়া আর অন্যদিকে শরীরী উদযাপনের জন্য সঙ্গম করা, দুটির চরিত্র অবশ্যই আলাদা। বিয়ের পর সন্তান ধারণ করতে না পারার চাপ কি শারীরিক মিলনে প্রভাব ফেলে? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। বর্তমানে অধিকাংশ মহিলাই রোজগেরে, তবে দেরিতে হলেও খানিকটা পরিবারের চাপে পড়েই সন্তানের কথা ভাবতে হয়। কিন্তু একদিকে বেশি বয়সে বিয়ে আর অনিয়ন্ত্রিত জীবনযাপন সন্তান ধারণের পথে বাধা হয়ে দাঁড়ায় অনেকের ক্ষেত্রে। বসন্তকালে বিয়ে হওয়ার জন্য অনেক দম্পতি সন্তান ধারণের বিষয় নিয়ে তেমন একটা উৎসাহ দেখান না, সমস্যা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে পরিস্থিতি এমন হয়, সন্তান ধারণ করতে হবে বলে সঙ্গমে মনও সায় দিচ্ছে না, তাই খুঁজে বেড়ান সমস্যার উৎস। মাসের কোন সময়টা সন্তান ধারণের জন্য অনুকূল তা নিয়ে চলে হিসেব নিকেশ। কিন্তু এত কিছু করেও আদৌ কি লাভ হচ্ছে? চিকিৎসকদের মতে সন্তান ধারণ করতে পারছেন না কেন এই চিন্তা নিয়ে সঙ্গম করলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। অনেক সময় হাতের বাইরে চলে যায়, মানসিক চাপ তো থাকেই, তাই সঙ্গম সুখের হয় না।